হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আপনাদের মাঝে আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের করে দেখাতে যাচ্ছি ঝাল ঝাল মজাদার স্বাদের বেগুন ভর্তার রেসিপি। এই বেগুন ভর্তাটা আমি যেভাবে বানিয়েছি চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে দুইটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুন দুটোকে পরিষ্কার করে নিয়েছি। একটা কাঁটা চামচের সাহায্যে বেগুন দুটোকে আমি এভাবে ছিদ্র করে নিচ্ছি। বেগুনগুলো এভাবে ছিদ্র করে নিলে যখন বেগুন দুটোকে আমি চুলাতে পোড়া দিব তখন এটা আর ফেটে ওঠার ভয় থাকে না। হাতে সামান্য একটু তেল নিয়ে বেগুন দুটোর গায়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে দিচ্ছি। বেগুন দুটোর গায়ে আমি তেল মাখিয়ে নিয়ে এবার চলে এসেছি চুলাতে। চুলাটাকে আমি অন করে এর উপরে বেগুন দুটোকে দিয়ে দিয়েছি। চুলার আঁচ আমি অন করে দিয়েছি। কিছুক্ষণ পর পর বেগুন দুটোকে আমি সাবধানভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। বেগুন দুটো আমার পোড়া হয়ে গিয়েছে। এখন আমি বেগুন দুটোকে নামিয়ে নিয়ে এর গায়ের পোড়া চামড়াগুলোকে আমি বেছে ফেলে দিব। দেখিয়ে দিচ্ছি আমি এগুলা কিভাবে পুড়েছি। বেগুন দুটোকে নামিয়ে চলে এসেছি। এখন আমি বেগুন দুটোকে পরিষ্কার করে নেব। আবার চুলাতে ফিরে এসেছি। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু তেল। এখন দুটো শুকনো মরিচ আমি হালকা নেড়ে একটু ভেজে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। সব কিছু হালকা একটু ভেজে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সব কিছু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নিব।
সব কিছু আমার নামিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর বেগুন দুটোকে অবশ্যই এভাবে চামড়াগুলো ফেলে পরিষ্কার করে নিতে হবে। আমার পেঁয়াজ রসুন ভাজাগুলোকে দেখিয়ে দিচ্ছি। আর বেগুন দুটোকে আমি এভাবে ভেঙে নিব। ভেঙে নিয়ে আমি সাবধানভাবে দেখে নিব এর মধ্যে কোনো পোকা আছে কি না। অনেক সময় দেখা যায় বেগুনের মধ্যে পোকা থাকে। আমি খুব ভালোভাবে দেখে নিয়েছি। এখন একটু হাতে লবণ নিয়ে মরিচগুলোকে আমি মাখিয়ে নিব। সব কিছু আবার মাখানো হয়ে গিয়েছে। এখন বেগুনটাকেও আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই বেগুন ভর্তাটা আপনি যত সুন্দর করে মাখাবেন এটা খেতেও ততটা বেশি মজা লাগবে। এখন এর মধ্যে আমি একটু সরিষার তেল নিয়ে আবারও বেগুন ভর্তাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। আপনাদের কাছে যদি ধনিয়া পাতা ভালো না লাগে তাহলে আপনারা স্কিপও করতে পারেন। আমি আবারও ধনিয়া পাতা দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। এটা মাখানো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই বেগুন ভর্তাটাকে আমি একটা পিরিজে একটু ডেকোরেশন করিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। যারা আমাকে সাপোর্ট করে এতদূর নিয়ে এসেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।